يا نبي سلام يا حبيب أحسن منك لم ترى قط عيني أجمل منك لم تلد النساء يا نبي خلقت مبرأ من كل عيب كأنك خلقت كما تشاء يا نبي يا حبيب محمد رسول الله صلى الله عليه وسلم ختم الله به النبوة وحكم أن لا نبي بعده يا نبي يا حبيب. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه. الحمد لله رب العالمين والصلاة والسلام على محمد رسول رب العالمين আল্লাহ তাআলা লাইলাতুল বারাতের মধ্যরাতে হাজার হাজার বেশুমার তোমার বান্দা নিয়া
এতিম কাঙ্গালের মতো হাত তুলেছি আল্লাহ। পাশে কবরস্থান, হাজার হাজার মানুষ শুয়ে আছে সেখানে। কারো বাবা, কারো মা,
কারো স্ত্রী, কারো কলিজার টুকরা সন্তান। আল্লাহ প্রত্যেকের হৃদয়ে
পরকালের কথা জেগেছে, এখন মৃত্যুর কথা জেগেছে মাবুদ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লেগেছে মাবুদ,
তার দুটো হাতের বিনিময়ে আমাদের জীবনের সব গুনাহ তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন, বসার কোনো ব্যবস্থা নাই, চাটাই নাই, পাটি নাই, ভিজা মাঠের মধ্যে, ঘাসের মধ্যে, কাদার মধ্যে মশার কামড় খেয়ে তোমার বান্দারা খালি আকাশের নিচে দাঁড়ায় আছে মাবুদ। কালকে আমাদের দিন হতে পারে নামাজ কম থাকবে, আমাদের রোজা কম থাকবে, মিজানের পাল্লা হালকা হয়ে যাবে, কিন্তু মাবুদ সারা জীবনের মধ্যে যে কয়টি ঘন্টা তোমার দিনের পক্ষে, কাফের মুশরিক শিরক আর কুফরের বিপক্ষে অবস্থান নেবার জন্য দাঁড়ালাম, দুটো হাত পেতে খোলা আকাশের নিচে এতিমের মতো চাইলাম, কালকে আমাদের সূর্য যখন মাথার কাছে চলে আসবে, পানির তৃষ্ণায় কলিজা যখন কাঠের মতো ফেটে যাবে, ঘামের মধ্যে মানুষ যখন সাঁতরাবে, আল্লাহ সে মুসিবতের দিন আজকের মাহফিলটাকে তুমি নাজাতে বানায়। আল্লাহ তাআলা হৃদয়ের গভীর থেকে দোয়া করি মাবুদ, আল্লাহ তোমার আখিরি নবী, নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন।
হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আয় আল্লাহ, জীবনে একবার তোমার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে আল্লাহ
তোমার হাবিব নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের কদম মুবারকে
দরুদ সালামে হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না।
আল্লাহ তাআলা একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছে আল্লাহ,
জীবনে বারবার
তোমার রাসূলের।
নূরের শহর মদিনা মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। আয় আল্লাহ তাআলা, হৃদয়ের গভীর থেকে দোয়া করি, আল্লাহ তোমার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। একবার বা একাধিকবার যারা তোমার হাবিব নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মুবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্য তাদের কপালটা আল্লাহ তুমি সোনার কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজন নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমার বাবা নাই নিজে, এখানে এমন আছে অনেকের বাবা মা একজন নাই। আল্লাহ হাদিসে এসেছে বাবার মা হলো সন্তানের চোখের পুতুলির মতো, চোখের মতো। যার বাবা নাই তার একটা চোখ নাই, যার মা নাই একটা চোখ নাই, যার বাবা মা একজন নাই তার দুটো চোখই নাই। আল্লাহ এমন অনেক দুঃখী বান্দা তোমার এখানে আছে, গত শতবার বাবার সাথে করেছে, মায়ের সাথে করেছে, মা তার কোমল হাতে হালুয়া রুটি পরিবেশন করে দিয়েছে। আজকে শবরাতে বাবা নাই, মা নাই। আল্লাহ এরকম যত মানুষের বাবা মা, স্ত্রী, কলিজার টুকরা সন্তান দুনিয়া থেকে বিদায় নিয়ে ইমানের সাথে কবরস্থানে শুয়ে আছে, আল্লাহ দয়া করে সব ইমানদারের কবর গাহকে তুমি জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাআলা অনেকের বাবা মা বেঁচে আছে, যাদের বাবা মা বেঁচে আছে তাদের সুস্থ রাখো, হায়াত দারাজ করো, সন্তানদেরকে তৌফিক দাও, তারা যেন রমজানের দুধ আর ভাত হাতে মেখে বাবা মার মুখে তুলে দিতে পারে। বাবা মায়ের হায়াতকে লম্বা করে তাদের চোখের শীতলতাকে আল্লাহ তুমি আরো প্রলম্বিত করে দাও। আল্লাহ তাআলা পাশেই কবরস্থান, সেই কবরে সুখ বা শান্তি পাওয়ার মতো কোনো তো আমল করতে পারিনি আল্লাহ। জীবনে যে নামাজ বাদ দিয়েছি, যে রোজা বাদ দিয়েছি, শরীয়ত বিরোধী কাজ করেছি, মানুষ সেই সব গুনার বোঝা নিয়ে যদি কবরে যায়, আযাব আর আগুন ছাড়া কিছুই পাবো না। আল্লাহ তুমি আমাদের আমলের দিকে তাকায় না, আমাদের আমালের দিকে তাকাও না মাবুদ, তুমি তোমার রহমতের দিকে তাকাও আল্লাহ। আমরা তোমার বান্দা, সেই দিক তাকায় না আল্লাহ, আমরা তোমার হাবিবের উম্মত আল্লাহ। আল্লাহ যার উসিলায় আদমের গুনাহ মাফ হয়েছে, নূহ নবী তুফান থেকে বেঁচেছেন, ইব্রাহিম খলিল আগুন থেকে বেঁচেছে,
মুসা নবী ফেরাউন থেকে বেঁচেছেন, ঈসা নবী ইহুদিদের হাত থেকে বেঁচে আকাশে বসে আছেন। আমরা তো তোমার সে আখিরি নবী নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক উম্মত। আল্লাহ তোমার হাবিবের উসিলায় আমাদের জীবনের সব গুনাহ মাফ করে নিষ্পাপ বেগুনাহ বানায় দাও।
আল্লাহ আমাদের এই হাজার হাজার মানুষ বিশাল জনসমুদ্রের মধ্যে অনেকে মাঠে জায়গা পায় না, রোডে দাঁড়িয়ে আছে,
মা বোনরা ছাদে বারান্দায় দাঁড়িয়ে আছে। আল্লাহ আমাদের মধ্যে যারা নামাজি না তাদের নামাজি বানায় দাও, সহিহ আকীদা ধারক বানায় দাও, তাহাজ্জুদ গুজার বানায় দাও, যাকে শাকের বানায় দাও, মা বোনদেরকে পর্দানশীল বানায় দাও,
হালাল খোর বানায় দাও, শিরক কুফর এবং হারামের প্রতি ঘৃণা সৃষ্টি করে দাও। আল্লাহ যাদের সন্তান আছে সন্তানদেরকে সোনার সন্তান বানায় দাও,
পড়ালেখা ভালো করে দাও, চরিত্রবান বানায় দাও। আল্লাহ কালের কুসংস্কার থেকে, অপসংস্কৃতি থেকে তাদের রক্ষা করো, তাদের চরিত্রের সুকুমার কীর্তিগুলোকে তুমি প্রস্ফুটিত করে দাও।
আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোন হাত তুলে বসে আছেন, অবলা সরলা সতী সাধ্বী মা বোনরা, তাদের মনে কত দুঃখ থাকে মা গো, লজ্জায় পৃথিবীর কারো কাছে বলে না, বাবার কাছে বলে না, মায়ের কাছে বলে না,
স্বামীর কাছে বলে না, লজ্জায় প্রাণহীন প্রিয় সন্তানের কাছে বলে না। মনের দুঃখ মনে লালন করে দিন দিন করে জীবনটা ক্ষয় করে দেয়। এরকম চোখ ভরা পানিয়া,
বুক ভরা ব্যথা নিয়া আমার যত মা বোন হাত
তুলেছে আল্লাহ তাদের মনের দুঃখ কষ্ট সব দূর করে তাদের এক একজনকে এক একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও।
আল্লাহ পারিবারিকভাবে আমাদের সকলকে সুখী করে দাও, সমৃদ্ধ করে দাও, হালাল রিজিক আরো বাড়ায় দাও, ব্যবসায় উন্নতি দিয়ে দাও। আল্লাহ তাআলা খোলা আকাশের নিচে তোমাকে আল্লাহ কাঙ্গালের মতো ডাকি আল্লাহ, আল্লাহ, ইয়া আল্লাহ।
আজকের রাতে আমাদের গুনাহ মাফ করে দাও
আল্লাহ। গুনাহ মাফ হওয়ার জন্য যে আমল দরকার।
তুমি করাও আল্লাহ। আল্লাহ তুমি তৌফিক না দিলে কিভাবে করবো আল্লাহ? আমরা তোমার কাছে মুক্তি চাই আল্লাহ। আল্লাহ আজকের রাতে তুমি আমাদের গুনাহ সব মাফ করে জান্নাতি বান্দা হিসেবে কবুল করে নাও। ফজর নামাজের আগে এটা মঞ্জুর করো আল্লাহ। দ্বীনের কর্মী বানায় দাও আল্লাহ, কোরআন প্রেমিক বানায় দাও আল্লাহ, দ্বীনদার বানায় দাও আল্লাহ, দ্বীনের নাসের বানায় দাও আল্লাহ, তোমার ফিকির করার তৌফিক দান করো।
اللهم اصلح لنا شأننا كله ولا تكلنا إلى طرفة عين يا فاطر السماوات والأرض
أنت ولينا في الدنيا والآخرة توفنا مسلمين والحقنا بالصالحين।
ভাইরা আমার একটি মিনিট সময় ছেড়ে দিলাম, আপনার মনের কথা তো আমি আর জানি না। একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চোখটা বন্ধ করুন, মাথাটা নত করুন।
আল্লাহ আখিরি নবী নূর নবী আমার
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা করে আল্লাহর কাছে চান,
যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারো রে ভাইরা দুই ফোঁটা চোখের পানি সদকা করে দিন।
اللهم إنا نتوسل إليك بوسيلة حبيبك المحترم نبيك الخاتم سيدنا إمامنا محمد بن عبد الله نبي الله رسول الله صلى الله عليه وسلم الذي أكملت به قصر النبوة وحكمت أن لا نبي بعده وأعلنت في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل خمسة عشر مئة سنة. وصلى الله تعالى على خير خلقه نور عرشه نبينا محمد وآله وأصحابه أجمعين، والحمد لله رب العالمين برحمتك يا أرحم الراحمين.